নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমাদের এখানের ধান্যছড়া নিগমানন্দ আশ্রমে এক ভক্তি সম্মেলনী হবে। এই ভক্তি সম্মেলনী অনুষ্ঠিত হয়েছিল আজ থেকে 19 বছর আগে, আর আবারও এই বছর হতে চলেছে। এটা হচ্ছে 111তম ভক্তি সম্মিলনী। কিছুদিনের মধ্যেই এই সম্মিলনী অনুষ্ঠান শুরু হবে, আর এখন তারই প্রস্তুতি চলছে। ভাবলাম এই সম্মেলন শুরু হওয়ার আগেই একবার আশ্রমটা ঘুরে আসি। বাড়ির এত কাছে আশ্রম, তারপরেও যাব না? কত দূর দূরান্ত থেকে মানুষ আসে এই সম্মেলন দেখার জন্য। সম্মেলনটি শুরু হবে 10, 11, 12 এবং 13ই পৌষ, ইংরেজির 26, 27, 28 এবং 29শে ডিসেম্বর। সকলেই কিন্তু অবশ্যই একবার এই আশ্রমের সম্মেলন দেখে যাবেন। আশ্রমের সামনে আশ্রমের যে মাঠ রয়েছে সেই মাঠের মধ্যেই মেলা হবে। দূরে রাস্তার থেকে তাঁবুগুলো ভালোভাবে দেখা যাচ্ছে না। চলুন এখন বরং তাঁবুগুলোর কাছে যাই, ভালোভাবে তাঁবুগুলো বোঝা যাবে। চলে এসেছি এখন মাঠের মাঝখানে। আর এখন দেখুন ওই দূরে যে বড় প্যান্ডেলটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে শোভা মঞ্চ। এইখান থেকে এগিয়ে এখন চলে এসেছি মাঠের আরেক দিকে। এখন সারা মাঠময় শুধুই প্যান্ডেল আর প্যান্ডেল। এখন চলছে তাঁবু বানানো। আমি জীবনে প্রথমবার সম্মেলন দেখব, তাও আবার এত বড় করে। 19 বছর আগে এই সম্মেলন হয়েছিল, তখন আমি অনেকটাই ছোট ছিলাম, তাই এই সম্মেলন সম্বন্ধে কিছুই ধারণা নেই। তাই এই সম্মেলন কবে হবে সেটারই দিন গুনছি। এই তাঁবুতে চাইলে যে কেউ থাকতে পারেন, তবে শর্ত একটাই, কিছু টাকা দিতে হবে এই আশ্রম কমিটিকে। ওই 600 থেকে 700 টাকা মতো লাগবে। আর এখানে থাকার কোনো অসুবিধে হবে না। এখানে জলের ব্যবস্থা, বাথরুমের ব্যবস্থা সব কিছুই রয়েছে। আর থাকা খাওয়া সব মিলেই ওই 600 থেকে 700 টাকা মতো লাগবে। যেহেতু শীতের দিন আর প্রচুর ঠান্ডাও পড়েছে, এই তাঁবুগুলোতে যেন একটু কম ঠান্ডা লাগে, তাই তাঁবুগুলোর নিচে খড় বিছানো রয়েছে, আর ঠান্ডাটাও একটু কম লাগবে। এখানে মোটামুটি আর কিছু নেই। এরপর চলে যাই আশ্রমের ভিতরে। চলে এসেছি এখন আশ্রমের গেটের কাছে, আর এখন যাচ্ছি আশ্রমের ভেতর। ঝুলন পূর্ণিমাতে এই আশ্রমে একবার এসেছিলাম, আর সেই ভিডিও আপনাদের দিয়েছি। তখন এই মন্দিরটা পুরোপুরি তৈরি হয়নি, এখনও পুরোপুরি বানানো হয়নি, তবে কাজ চলছে। এখন বেশ কিছু কাজ হয়ে গিয়েছে। মন্দিরটা দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। মন্দিরটার কাজ পুরোপুরি শেষ হলে না জানি মন্দিরটা দেখতে আরও কত সুন্দর লাগবে। এখনই দেখলে মন জুড়িয়ে যাবে। আর তাছাড়াও আশ্রমের মধ্যে এমন একটা শান্ত পরিবেশ থাকে, আপনার মন যতই অশান্ত থাক না কেন আশ্রমে আসলে অবশ্যই মনের পরিবর্তন হতেই হবে। আশ্রমের ভেতরেও বেশ কিছু কাজ চলছে।
এখন চলে এসেছি আশ্রমের আরেক প্রান্তে। আর এখানে রয়েছে বেশ কিছু সবজি গাছ আর কয়েকটা ফুল গাছ। এখান দিয়েই পেরিয়ে যাব এখন এখানের এক পুকুরে। এই যে পুকুরের কাছে চলে এসেছি, এই হচ্ছে আশ্রমের সেই পুকুর। এখন যাব আশ্রমের মধ্যে যে শিব মন্দির রয়েছে সেই শিব মন্দিরের কাছে। তবে দূর থেকে দেখুন মন্দিরটা কতটা সুন্দর লাগছে। মন্দিরের কাজ এখনও বেশ কিছু বাকি রয়েছে। আর পুরোপুরি মন্দিরটা সম্পূর্ণ হলে না জানি দেখতে মন্দিরটা কতটা সুন্দর লাগবে। আমরা এই আশ্রমে এসেছি 15ই ডিসেম্বর, মাঝে এখনও 10-11টা দিন। এখন থেকেই আশ্রমে ভিড় জমতে শুরু করেছে। ভক্তরা এখন থেকে আশ্রমে এসে থাকা শুরু করেছে। এই শিব মন্দিরের চারপাশটা ফুলে ফুলে দেখুন ভরে উঠেছে। এই মন্দিরে যেই দিকেই তাকান না কেন সেই দিকেই যেন ফুলে ফুলে ভরা। আর কত রকমের ফুল, কি কি ফুল রয়েছে তা যেন বলে শেষ করা যাবে না। আর এই শিব মন্দিরটাও দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। মন্দিরের চারপাশ ফুলে ফুলে ভরে উঠেছে। ধান্যছড়া স্বামী নিগমানন্দ আশ্রমের ভক্তি সম্মেলনী অনুষ্ঠানের প্রস্তুতি তো দেখালাম। এরপর বাড়ি ফিরি। আর আজকের ভিডিও এটুকুই। টাটা।